তা হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। এখন ঘুম থেকে উঠে গেছি, এখন সাতটা বাজছে। আজকে সেরকম কোনো বিশেষ কারণ নাই, তবুও জলদি জলদি ঘুম থেকে উঠে গেছি। আসলে কালকে দুপুরবেলাতে ভাত খেতে যেয়ে মাছের সাথে কাঁটাও খেয়ে ফেলেছি, তো গলাতে লেগে গেছে, ঠিক আছে? ওই জন্য আমার গলাটা এত বাজছে, সারা রাত আমি আমার খুব অসুবিধা হয়েছিলো, সকালে উঠে এখনও খুব অসুবিধা হচ্ছে। মুড়ি খাচ্ছি সকাল, মানে শুকনো মুড়ি খেয়েছি কালকে, তাও যাই নাই, কাঁটাটা এটে আছে, এখন আমার গলার খুব বাজছে। যাই হোক, তোমরা যদি কিছু উপায় জেনে থাকো কি করে কাঁটাটা যাবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো এখন আপাতত ব্রাশ করি গা। মা তোমাকে কতবার করে বলছি, হ্যাঁ ঠিক আছে, যাই হোক আওয়াজটা একটু ইগনোর করে নেবে, ঠিক আছে? তো চলো আগে ব্রাশ করি গা। হ্যাঁ, আমার এত কষ্ট হয়েছে, তাও আমি কষ্ট কষ্ট করে কথা বলছি। গাইজ এই যে ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, এবার ব্রাশ করবো গা। আর আজকে আমার সব থেকে একটু খুশি লাগছে, আমাকে সকালে কাজগালা করতে হবে না, আজকে আমার মা ঘরে আছে, আমার মা করবে, সেজন্য খুব আনন্দ হচ্ছে, মানে আনন্দ আর ধরছে না। তো চলো আগে ব্রাশটা করে আসি, ঠিক আছে? গাইজ রেডি সেডি হয়ে একদম চলে এসেছি হরিপুর। এখনো পর্যন্ত মানে বাজার আসেনি, হরিপুরে ঢুকে গেছি, ঠিক আছে? আমি এসেছি আর দীপালি।
এ কি
এই এটিএমটা ভালো, চৌরাস্তার মোড়ের ওই এটিএমটা যাবে না, ওইদিকে না কি বলো ওইটাকে, সামনে গিয়ে যে এটিএমটা আছে।
কি চলছে তো,
তো চলো আজকে কি কি করি না করি সেগুলো সব কিছু শেয়ার করবো, কিন্তু এই ভিডিওটাতে লয়, এটা নেক্সট ব্লগ আসবে, ঠিক আছে?
আমরা কি করি?
আপাতত হরিপুর এসেছি। তো হ্যালো গাইজ, চলে এসেছি হরিপুর থেকে এখন ঘর। আর এখনো হচ্ছে ভাত খাইনি আমি, আর ওখানে কিছু সেরকম খেয়েও আসি নাই। তো এখন ভাত খাবো, তারপরে রাখিকে ফোন করব, রাখির বান্ধবীর বিয়ে আছে, আর ও আমার কাছে শাড়ি পরতে আসবে আর সাজতে আসবে। তো চলো আগে ভাতটা খেয়ে নিই তাড়াতাড়ি, তারপর ওকে ফোন করবো, তাহলে ও চলে আসবে আর রেডি হবে, নয়তো আবার রেডি করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তখন ও আর বিয়ে ঘর যেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো আগে ভাতটা খাই, ঠিক আছে? তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কি করছি না করছি, রাখিকে কেমনভাবে সাজালাম না সাজালাম, ঠিক আছে? তো চলো। তো গাইস ফাইনালি রাখি চলে এসছে, আর চলে আসার পরে আমি ওকে শাড়ি পরান দিচ্ছি। আর এই যে দেখো, এ কেমন সাজবি বল আজকে?
আমি সিম্পলের মধ্যে সাজবো, হালকা সালকা মেকআপ করবো।
হুম, বাহ,
মেকআপ তো করি না, তার জন্যই ভালো লাগে না।
ফার্স্ট টাইম আজকে আমার আমার কাছে সেজে পাতে যাবি বল বিয়ে ঘর।
হ্যাঁ, কোনোদিন সাজি নাই এত বছর ধরে, মানে ও সাজাই তখন কোনোদিন সাজি নাই, ফার্স্ট টাইম সাজবো ওর কাছে। বান্ধবীর বিয়ে বলে কোথা, তাই বলে একটু সেজে যাই, যদি ছেলে ফেলে পটে। একটা তো বয়ফ্রেন্ড নাই আমার, একটা তো পোটাতে হবে, মাঝে আমি সারা জীবন সিঙ্গেলে মরবো। আর এই ফেব্রুয়ারি মাস জানতেই তো পারছো তোমরা, একটা না পোটালে হয়।
যাই হোক, তো চলো সাজায় দেখি কেমন কি ওর লুক হয়, আর শেষ পর্যন্ত মানে শেষে তোমাদেরকে দেখাবো ওর কেমন সাজাচ্ছি ওকে আর কি। তো চলো। তো গাইজ এই যে রাখিকে সাজিয়েছি, রাখি দিকে তাকা, ফাইনাল লুক দেখো কেমন লাগছে।
সুন্দর লাগছে না, আমি নিজেকে চিনতে লাগছি। আজকাল অন্যরকম সেজেছি।
রাতের বেলা না একটু ঝিলমিল ঝিলমিল আসছে।